একজন মুসলমান ভাই অজু করে নামাজের জন্য বের হলেন। রাস্তাটি ছিল কাদা আর পিচ্ছিলে ভরা। হঠাৎ তিনি পিচ্ছিলে পড়লেন কাদার মধ্যে। তবে হাল না ছেড়ে তিনি উঠে দাঁড়ালেন, বাড়িতে গেলেন, জামাকাপড় চেঞ্জ করলেন, আবার বের হলেন নামাজের উদ্দেশ্যে। কিন্তু ফের তিনি আবারও পিচ্ছিলে পড়লেন। তবুও তিনি ভেঙে পড়লেন না। আবার ঘরে গেলেন, আবার প্রস্তুত হলেন আল্লাহর ঘরে যাওয়ার জন্য। তৃতীয়বার যখন তিনি সেই কাদার জায়গায় এলেন, তখনও তিনি পিচ্ছিলে পড়লেন। কিন্তু এবার তাকে একজন তুলে দিল। লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কে? তখন সে বলল, আমি শয়তান। তোমার এই ধৈর্য আর ঈমান আমাকে বারবার গুনাহে ফেলে দিচ্ছে। তুমি যতবার পড়ে উঠে নামাজে যাচ্ছ, ততবার আমার আমলনামায় পাপ যোগ হচ্ছে। তাই এবার আমি নিজেই তোমাকে তুলে দিলাম, যেন তুমি না যাও আর আমি আর গুনাহ না পাই। বন্ধু, যখন কেউ আল্লাহর পথে সত্যিকারের চেষ্টা করে, তখন এমনকি শয়তানও হেরে যায়। চেষ্টা করে যাও, হয়তো তোমার এই চেষ্টার কারণেই জান্নাত তোমার জন্য সহজ হয়ে যাবে।